দুদিন আগেই আবুধাবি T-টেন লিগের নতুন দলে যোগ দিয়েছেন সাকিব আল হাসান। রয়্যাল চ্যাম্পসের সাথে সরাসরি চুক্তিবদ্ধ হয়েছেন বাংলাদেশের সাবেক এই অধিনায়ক। ড্রাফটের আগে সাকিবের টি টেনে খেলা নিশ্চিত হয়ে গেল। আরও কয়েকজন বাংলাদেশের ভাগ্য নির্ভর করছিল শনিবার ড্রাফটের দিনে ফ্র্যাঞ্চাইজিগুলোর চাহিদার ওপর। আঠারো অক্টোবর যখন আবুধাবি T-টেন লিগের ড্রাফট অনুষ্ঠিত হচ্ছে, তখন দেশের মাটিতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজ খেলছে বাংলাদেশ। এই ম্যাচে টাইগারদের ওপেনার হিসেবে খেলেছেন সাইফ হাসান। ম্যাচ চলাকালীনই খবর আসে আবুধাবি T-টেন লিগের পরবর্তী আসরের জন্য সাইফকে দলে ভিড়িয়েছে অ্যাসপিন স্ট্যালিয়ন। সবশেষ এশিয়া কাপ এবং আফগানিস্তান সিরিজে বাংলাদেশের অন্যতম টপ পারফর্মার হয়ে সবার নজর কেড়েছিলেন এই ডানহাতি ব্যাটার। সংযুক্ত আরব আমিরাতের মাটিতে তার এমন পারফরম্যান্স চোখ এড়ায়নি সেখানে হতে যাওয়া টুর্নামেন্টের দল অ্যাসপিনের। বি ক্যাটাগরি থেকে তাকে নিজেদের করে নিয়েছে দলটি। ক্যারিয়ারের সুসময় পার করা সাইফের মুকুটে এর মাধ্যমে যুক্ত হলো আরও একটা পালক। জাতীয় দলের প্রেক্ষাপটে সাইফের ঠিক উল্টো অবস্থানে ফাস্ট বোলার nahid rana. আশানুরূপ ছন্দে না থাকায় চলমান উইন্ডিজ সিরিজের দল থেকে বাদ পড়েছেন নাহিদ। তবে আবুধাবি T-টেন লিগে সাইফ হাসানের মতো তিনিও দল পেয়েছেন। ক্যাটাগরি সি থেকে তাকে কিনেছে vista riders.
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আগের কয়েকটি আসরে শুধু সাকিব আল হাসানের উপস্থিতি থাকলেও এবার তিনজন বাংলাদেশিকে দেখার অপেক্ষায় থাকবে বাংলাদেশের ভক্তরা। সাকিবের এনওসি পাওয়া সংক্রান্ত কোনো ইস্যু না থাকলেও সাইফ হাসান ও নাহিদ রানার খেলা শেষ পর্যন্ত নির্ভর করবে bcb র কাছ থেকে অনাপত্তিপত্র পাওয়ার ওপর। নভেম্বর মাসেই দুই টেস্ট ও তিন টি টোয়েন্টি খেলার জন্য বাংলাদেশ সফরে আসবে আয়ারল্যান্ড ক্রিকেট দল। তাই একটা প্রশ্ন থেকেই যায়, ওই একই সময় যদি T10 হয় তাহলে কিভাবে খেলবেন সাইফ নাহিদরা? আগামী আঠারো নভেম্বর থেকে শুরু হবে আবুধাবি T-টেন, ফাইনাল হবে ত্রিশ নভেম্বর। ওদিকে বাংলাদেশ আয়ারল্যান্ডের দুই ম্যাচের টেস্ট সিরিজ এগারো নভেম্বর শুরু হয়ে শেষ হওয়ার কথা তেইশ নভেম্বর। টেস্ট স্কোয়াডে সাইফের থাকার সম্ভাবনা কমই, তবে সেখানে নাহিদের থাকার রয়েছে প্রবল সম্ভাবনা। সেক্ষেত্রে তেইশ নভেম্বর পর্যন্ত এই পেসার এনওসি পাবেন কিনা তা নিয়ে বড় প্রশ্ন থাকছেই। আবার এক টেস্টে খেলিয়ে পনেরো নভেম্বরের পর থেকেও চাইলে তাকে এনওসি দিতে পারে bcb, আছে যে কোনো সম্ভাবনাই। ওদিকে আয়ারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের টি টোয়েন্টি সিরিজ শুরু সাতাশ নভেম্বর থেকে। সেই সিরিজের দলে সাইফের না থাকার কোনো কারণ নেই। সেক্ষেত্রে ছাব্বিশ নভেম্বর পর্যন্তও যদি টি টেনে খেলার অনুমতি পান সাইফ, মিস করবেন পরবর্তী কয়েকদিনের ম্যাচগুলো। প্লে অফ বা ফাইনালে তার দল গেলে ম্যাচ মিসের সংখ্যাও বাড়তে থাকবে। মোটা দাগে তাই বলা যায় আবুধাবি T-টেন লিগে হয়তো পুরো সময়ের জন্য খেলতে পারবেন না সাইফ হাসান, নাহিদের ক্ষেত্রেও আছে সেই সম্ভাবনা। T-টেন লিগের আসন্ন নবম আসরে এবার নতুন ফ্র্যাঞ্চাইজি হিসেবে এসেছে সাইফ, নাহিদ ও সাকিবের দল তিনটি। অ্যাসপিন স্ট্যালিয়ন, vista riders ও রয়্যাল চ্যাম্পসের পাশাপাশি আরও দুই নতুন ফ্র্যাঞ্চাইজি হল ajmantittans ও কোয়েটা ক্যাভালরি। গত মৌসুমে খেলা ডেকান গ্ল্যাডিয়েটার্স, দিল্লি বুলস ও নর্দার্ন ওয়ারিয়র্সের সঙ্গে তারা যোগ দেওয়ার পর টুর্নামেন্টের দল সংখ্যা এখন আটটি। জয়ন্ত বিন্দু, cricfrenzy.